ভগবান সবার জন্য একাদশী উন্মুক্ত করে দিলেন। আস্তে আস্তে যমালয়ে যাওয়ার লোকের সংখ্যা কমতে থাকল, সবাই বৈকুণ্ঠে যাচ্ছেন। যমরাজ দেখলেন এই একাদশী ব্রত পালন করে এই জীব জগতের সবাই মুক্ত হয়ে যাচ্ছে। এই একটা দিন আসলে যমরাজ খুব বিপদে পড়ে যান, তিনি পাপ পুরুষ তো এই একদিন তাকে কেউ গ্রহণ করে না, তিনি কোথাও স্থান পান না। তিনি করলেন কি, দৌড়ে গিয়ে শ্রীবিষ্ণুর চরণ পদকমল জড়িয়ে ধরে বলছেন, প্রভু তুমি কি এমন ব্রত সৃষ্টি করলে, তোমার এই ব্রত অনুসরণ করে আজ জীবকুলের সকলেই উদ্ধার হয়ে যাচ্ছে, কিন্তু আমি যমরাজ যে স্থান নিব সে জায়গা আমি খুঁজে পাচ্ছি না। তুমি কৃপা করে আমাকে একটা ব্যবস্থা করে দাও। ভগবান মনে মনে চিন্তা করলেন, ঠিকই তোকে তো আমিই সৃষ্টি করেছি, এই পৃথিবীর প্রতিটা জীবের আহারের বিহারের সমস্ত ব্যবস্থা আমার ভগবান করে রাখেন। আমরা অনেকেই বলি সাধু সঙ্গে চলো, বললে নিমন্ত্রণ করি, ভাই আগামীকালকে ভাগবত আছে, চলো ভাগবতে যাই। বলছে আমার কাজ আছে, আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, শুধু ভক্ত সঙ্গ করলেই চলবে? এটা তো দেখতে হবে, এটা না করলে চলবে কিভাবে? বাবারে, 24টা ঘন্টা ভগবান আপনাদেরকে প্রতিদিন দিয়েছেন, একটা ঘন্টা সময় ভগবানকে দেওয়া যায় না? শুধুমাত্র একটা ঘন্টা। কর্ম করবেন আপনি, ফল দিবেন তিনি। সেই কর্মের দোহাই দিয়ে ভগবানকে ভুলে যাচ্ছেন। প্রতিদিন ভগবানের কাছ থেকে আমরা কত কিছু গ্রহণ করি, তার বিনিময়ে ভগবানকে আমরা কিছুই দিতে পারি না। এই তো করোনাকালীন সময় একটা ঘটনা ভাইরাল হয়েছিল বাবা। এক ব্যক্তি করোনা আক্রান্ত হয়ে ইন্ডিয়াতে একটা হসপিটালে ভর্তি হয়েছেন, কোটি কোটি টাকার মালিক। 15 দিন আইসিইউতে থাকার পরে, অক্সিজেনে থাকার পরে যেদিন তিনি করোনা মুক্ত হয়ে ওখান থেকে বের হলেন, বের হওয়ার পরে কাউন্টারে গিয়েছেন। হাসপাতালে কাউন্টারে যাওয়ার পরে ডাক্তার একটা বিলের পেপারস ধরিয়ে দিয়েছেন। তাকিয়ে দেখেন অনেক টাকা, তার পাশেই ছোট্ট করে লেখা অক্সিজেন বিল, এত টাকা, এক ঘন্টা এত টাকা, টোটালি এত ঘন্টা ইউজ করেছেন এত টাকা। বিলটা দেখা মাত্রই লোকটা কাঁদতে থাকলো। চোখের জল দেখে ডাক্তারবাবু জিজ্ঞেস করেন, কাঁদছো কেন?
টাকা নেই তোমার কাছে? তুমি না সহজে এই শহরের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, এই সামান্য বিল দেখে তুমি কাঁদছ? কি বলেছিলেন জানেন? ডাক্তারবাবু, আমি বিল দেখে কাঁদছি না, আমি কাঁদছি অক্সিজেন বিল দেখে। বলছে কেন? ডাক্তারবাবু, মাত্র 15টা দিন অক্সিজেন নিলাম, তার বিনিময়ে কতগুলো টাকা আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন। সেই জন্মের পর থেকে এই পর্যন্ত প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে পরমানন্দ গোবিন্দ কত অক্সিজেন আমাকে দিচ্ছে, কই তার বিনিময়ে তো তিনি আমার কাছ থেকে কিছুই চান নাই, কিছুই নেন নাই। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তার কাছে কত ঋণী হচ্ছে, কত বিল তার কাউন্টারে জমা হচ্ছে। 15 দিনে যদি এই বিল জমা হয়, আমার বয়স আজকে প্রায় 60 বছর, এই 60 বছরে প্রতিনিয়ত তার কাছ থেকে যে অক্সিজেন নিচ্ছি, কত বিল তার কাউন্টারে জমা হচ্ছে, এই ঋণ আমি কি দিয়ে শোধ করব? কি দিয়ে শোধ করবো এই ঋণ? এই সম্পত্তি আমার আর দরকার নাই, অনেক ঋণই তার কাছে হয়ে গিয়েছি। এত ঋণের বোঝা নিলে ওই শেষের দিনে ওই পার ঘাটাটা পার হতে পারবো না। বাসায় ফিরে সমস্ত সন্তানদেরকে ডেকে সমস্ত সম্পত্তি উলি করে দিয়ে গেলেন, এই সম্পত্তি আমার দরকার নাই। কোথায় যাবে? আসল সম্পদের খোঁজে, যে সম্পদ আমার সাথে যাবে সেই সম্পদ আহরণের জন্য যাব। সমস্ত কিছু পরিত্যাগ করে দিয়ে একদম দিনহীন ভিখারির বেশে, যে ছিল গতকালকে কোটিপতি, আজকে সে ভিখারি। একটা সেরা ধুতি, একটা গামছা কাঁধে নিয়ে, একটা ছোট্ট ঝোলা নিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে বৃন্দাবনের দিকে রওনা হলেন। অনেক ঋণ হয়ে গিয়েছে, এখনো যদি শোধ না করি সময় যে বেলা যে গড়িয়ে যাচ্ছে। ভাগবতে আসলে ঘড়ি দেখি, মোবাইল দেখি, ভক্ত সঙ্গের সময়টা কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, কিন্তু আমার জীবনের ঘড়ি যে আমার দিকে আস্তে আস্তে অগ্রসর হয়ে আছে, সেই ঘড়ির দিকে একটি বার তাকালাম না। সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কেন গেলেন জানেন বাবা? কারণ শেষের দিনে না এই ইন্ডাস্ট্রি মিলে স্থাবর অস্থাবর দিয়ে ওই শেষ ঘাটা পার হওয়া যাবে না। ওই ঘাটে শুধুমাত্র একটা করে বিনিময় হবে, সেই করে কি জানো? নামের কড়ি, এই ভক্তের কড়ি। এই দুইটা কড়ি নিয়ে সেদিন যে ওই ঘাটে দাঁড়াতে পারবে, সেদিন সে সহজেই ওই পার ঘাটা পার হতে পারবে।
আর যারা এই নামের মধ্যে ডুবে থাকবে না, এই নাম গুণগান করবে না, সে কখনো পার হতে পারবে না। গতকালকে বলেছিলাম, এই চরণ ধুলির চাইতে বড় মেডিসিন পৃথিবীতে কিছু নাই।